হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ঘর গুছিয়ে রাখার জন্য টুকিটাকি ছোট ছোট কয়েক কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। আশা করছি টিপসগুলো তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আমি তোমাদেরকে যে টিপসটা দিব সেটা হচ্ছে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস। সেফটি পিন তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে। তো আমরা যারা হিজাবি আপুরা আছি, তারপর যারা শাড়ি পরতে পছন্দ করি, তাদের জন্য তো সেফটি পিন হচ্ছে একটা অতি গুরুত্বপূর্ণ জিনিস। তো সেফটি পিনগুলোকে দেখা যায় যে ঠিক সময় বা কাজের সময় আমরা খুঁজে পাই না হাতের কাছে, দেখা যায় যে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেফটি পিনগুলোকে আমরা কিন্তু খুব সহজেই অর্গানাইজ করতে পারি। এই যে টিনি একটা অর্গানাইজ কিনে নিয়েছি আমি, তো এই অর্গানাইজারটার সাহায্যে আমি এই সেফটি পিনগুলো খুব সুন্দর করে রেখে দিব। তো এভাবে রাখার ফলে কিন্তু আমি যখন আমার প্রয়োজন হবে তখন আমি এখান থেকে পিনগুলো বের করে নিতে পারবো। আবার যখন আমার কাজ শেষ হবে তখন আমি এইখানে পিনগুলো রেখে দিলে আর হারাবে না, কাজের সময় খুঁজে পাওয়া যাবে। তো এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। আর এই অর্গানাইজারটা কিন্তু খুবই সুন্দর, এটাতে অনেক কিছু রাখা যাবে, ছোট ছোট যে জিনিসগুলো সেগুলো রাখার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। তো প্রথম ডয়ারটাতে আমি রাখলাম সেফটি পিন, আর দ্বিতীয় ডয়ারটাতে আমি রাখতেছি আমার কিছু রূপার জিনিস। তো এগুলো এখন আমি ইউজ করি না, একটা সময় রূপার জিনিসের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো, তো তখন এগুলো পরতাম। তো এখন আর ভালো লাগে না, তারপরে কি করব ভাবলাম যে এখানে রেখে দিই, থাক, থেকে যাবে। আর থার্ড ডয়ারটাতে আমি রেখে দিলাম কাঁচি আর হচ্ছে নেল কাটার। দেখা যায় যে কাঁচি কিন্তু যখন অনেক দরকার তখন খুঁজে পাওয়া যায় না, বিশেষ করে সুই সুতা, কাঁচি, সেফটি পিন এই জিনিসগুলো কিন্তু খুবই হারায়। তো যাই হোক, এভাবে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা সময়ের জিনিস সময়ে খুঁজে পাবো। তারপরে যে ফোর্থ ডয়ার সেটাতে আমি রেখে দিলাম একটা লাইটার আর হচ্ছে পিন। লাইটারটা আমি মাঝে মধ্যে যখন রুমের মধ্যে কয়েল ধরাই তখন খুব কাজে লাগে। তো যাই হোক, চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমাদের সবার বাসাতেই তো মোবাইলের চার্জার থাকে, আর দেখা যায় যে চার্জারগুলো দেয়ালের মধ্যে সুইচের মধ্যে ঝুলে থাকে, এখানে ওখানে পড়ে থাকে। তো আমরা চাইলেই কিন্তু খুব সহজে চার্জারগুলোকে অর্গানাইজ করে রাখতে পারি। আর চার্জার যদি রুমের মধ্যে এলোমেলো অবস্থায় থাকে তখন রুমটা দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো আমি চার্জারগুলো গুছিয়ে রাখার জন্য এই টাইপের একটা ঝুড়ির মতো নিয়েছি। তো এখন আমি এখানে খুব সুন্দর করে সবগুলো চার্জার গুছিয়ে রাখবো। আমাদের তো সবার বাসাতে ফোনের চার্জার, ল্যাপটপের চার্জার এগুলো থাকে, অনেক কেবলসগুলো থাকে। তো এগুলো আমরা যদি এভাবে খুব সুন্দর করে একটু গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে যে রুমের এখানে ওখানে চার্জারগুলো পড়ে থাকছে না। তাছাড়া রুমটা অনেক টিপটপ আর পরিপাটি দেখাবে। তো দেখো আমি সবগুলো চার্জার আমি সুন্দর করে এখানে পেঁচিয়ে তারপরে রেখে দিচ্ছি।
তো তোমরাও চাইলে কিন্তু এভাবে করে খুব সুন্দর করে পরিপাটি করে রাখতে পারো। তো দেখো আমার সবগুলো চার্জার এখানে গুছিয়ে রাখা শেষ। তো এখন আমি এটা যেখানে রেখে দিব ওই জায়গাটা কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন থাকবে আর এলোমেলো হয়ে থাকবে না। তো আমরা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করি তাহলে কিন্তু আমরা রুমের সৌন্দর্যটাকে অনেক গুণ বাড়িয়ে তুলতে পারবো, আর হচ্ছে রুমটাকে অনেক সুন্দর গোছানো দেখাবে। তো বন্ধুরা চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা যেসব আপুরা হিজাব পরতে পছন্দ করি তারা কিন্তু দেখা যায় যে যখন হিজাব পরবো তখন হয়তো বা হিজাব খুঁজে পাচ্ছি না, হিজাব খুঁজতে গিয়ে পুরো ওয়ার্ড্রপ আলমারি এগুলো একদম খুঁজে তন্ন তন্ন করে ফেলি, তারপরেও আমাদের কাঙ্ক্ষিত হিজাবটা খুঁজে পাই না। তো এরকম কিন্তু আমার সাথেও হয়। আমি যখন দেখা যাব যে রেডি হচ্ছি কোথাও বের হওয়ার জন্য, তখন দেখা যায় যে ড্রেসের সাথে যে হিজাবটা পরবো সেটা খুঁজে পাচ্ছি না। আর এখন কিন্তু আমার সাথে এই বিষয়টা হয় না, কারণ আমি এখন খুব সুন্দর করে হিজাবগুলোকে অর্গানাইজ করে রাখি, যেন কাজের সময় আমি আমার হিজাবগুলোকে খুঁজে পাই যখন যেটা দরকার। তো এখানে দেখো আমি সবগুলো হিজাবকে এরকম করে ফোল্ড করে নিলাম আর নিয়ে নিয়েছি এই টাইপের ঝুড়ি। তো এই টাইপের ঝুড়িগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আর এই ঝুড়িগুলো কিন্তু অনেক কাজের, অনেক রকমের জিনিস তোমরা অর্গানাইজ করতে পারবা এই ঝুড়িগুলাতে। তো দেখো ফোল্ড করে রাখা হিজাবগুলো আমি ঝুড়িটাতে রেখে দিচ্ছি। তো সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিব। আর যাদের হিজাবের পরিমাণ বেশি তোমরা চাইলে দুই থেকে তিনটা ঝুড়ি ইউজ করতে পারো এরকম। আর এগুলো কিন্তু খুব সহজে আলমারি বা ওয়ার্ড্রোপের এক সাইডে রেখে দেওয়া যায়, আর খুবই কাজের কিন্তু এই জিনিসটা। তো দেখো আমি এখানে সবগুলো হিজাব খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন এটাকে আমি রেখে দিব ওয়ার্ড্রোপের মধ্যে, আর যখন আমার প্রয়োজন হবে তখন আমার পছন্দ অনুযায়ী হিজাবটা কিন্তু আমি বেছে নিতে পারবো। তো তোমরা চাইলে এই টিপসটা ফলো করতে পারো, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমরা তো সবাই আমাদের হেয়ারের জন্য অনেক ব্যান্ড, ক্লিপস, রাবার এগুলো ইউজ করি। তো দেখা যায় যে যখন চুল বাঁধবো তখন কিন্তু এই জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না, বা একটা পেলাম আর একটা খুঁজে পাচ্ছি না, এরকম হয়, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে একটা বিছানা একটা টেবিলে। তো এগুলোকে যদি আমরা নির্দিষ্ট একটা জায়গায় রেখে দেই অর্গানাইজ করে, তাহলে কিন্তু দেখা যাবে যে যখন আমাদের যেটা প্রয়োজন হচ্ছে সেটা আমরা হাতের কাছেই খুঁজে পাচ্ছি। যেমন আমার এক এক সময় এক একটা জিনিস লাগে, কখনো আমি একটা ছোট ব্যান্ড খুঁজি, কখনো একটা বড় ব্যান্ড খুঁজি, তো আবার মাঝে মধ্যে খুঁজে পাই না। তো তার কারণে আমি এরকম একটা অর্গানাইজার নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে এখন আমি সবগুলোকে রেখে দিব, আর যখন আমার প্রয়োজন হবে, যখন যেটা প্রয়োজন লাগবে সেটাকে নিয়ে আমি ইউজ করতে পারবো। আর এই অর্গানাইজারগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনি অনেক কাজের, অনেক কিছুই রাখা যায়। চাইলে তোমরা ফল রাখতে পারো বা অনেক ধরনের কসমেটিক্সও কিন্তু এখানে রাখা যায়, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সেগুলো তোমরা রাখতে পারো। তো আমরা যদি ছোট ছোট এই টিপসগুলো ফলো করি তাহলে দেখা যাবে যে আমাদের রুমটা অনেক সুন্দর পরিপাটি থাকছে, আর হচ্ছে আমাদের যে জিনিসটা দরকার সেটাই হচ্ছে হাতের কাছে পেয়ে যাচ্ছি যখন চাচ্ছি। তো এখানে আমি আমার সব রাবার ব্যান্ড, হেয়ার ক্লিপস এগুলো সব কিছু রেখে দিলাম, আর সাথে হেয়ার সিরামটাও রেখে দিলাম, কারণ এটা আমার প্রতিদিনই দরকার হয়। সিরামটা আমি প্রতিদিন চুলের মধ্যে ইউজ করি দুই তিন ফোঁটা করে।
তো দেখো সবগুলো কত সুন্দর গোছানো পরিপাটি লাগছে। এখন এটা আমি রেখে দেবো আমার ড্রেসিংয়ের উপরে, যখন প্রয়োজন হবে তখন বের করে নিব। তো বন্ধুরা চলে আসলাম পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু একটা করে ফার্স্ট এইড বক্স রাখা উচিত, বা আমরা যেই ঔষধগুলো খাই, আমাদের নিত্য প্রয়োজনীয় যে ঔষধগুলো লাগে সেই ঔষধগুলো দেখা যায় যে অনেক সময় এখানে ওখানে পড়ে থাকে। তো এগুলোকে যদি আমরা এক জায়গায় এনে সুন্দর করে একটু গুছিয়ে রাখি একটা জায়গাতে, তাহলে দেখা যাবে যে হাতের কাছে যে ওষুধটা দরকার, যখন যেটা খাওয়ার প্রয়োজন পড়তেছে তখন কিন্তু সেটা পেয়ে যাচ্ছি খুব সহজেই। আর আমাদের তো প্রত্যেকেরই উচিত একটা ফার্স্ট এড বক্স বানিয়ে রাখা, যেন যে কোনো দুর্ঘটনা যখন তখন ঘটে গেলে আমরা যেন খুব দ্রুত প্রাথমিক ব্যবস্থাটা নিতে পারি। তো যাই হোক, এখানে আমি আমার সবগুলো ঔষধ একসাথে জড়ো করে নিলাম, আর যেগুলো ওষুধ শেষ হয়ে গেছে সেই অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। আর এই তো এরকমের একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি ফ্রি পেয়েছিলাম ট্যাঙের সাথে। যাই হোক, বাটিটা ইউজ করিনি, তো বাটিটা আজকে খুব ভালো একটা কাজে লাগতেছে। তো বাটিটাতে আমি এখন ঔষধগুলো গুছিয়ে রাখবো, তাহলে দেখা যাবে যে আমার যখন যেটা ঔষধ প্রয়োজন তখনই আমি সেটা এখান থেকে নিতে পারবো। তো অনেক সময় দেখা যায় আমরা গৃহিণীরা যখন কাজ করি, রান্নার কাজ করি, কাটাকাটির কাজ করি, তখন অনেক সময় দেখা যায় যে হাত কেটে যায় বা আগুনে পুড়ে যায়, তেলের ছিটা এসে লাগে, তখন আমরা যেন খুব দ্রুত সাথে সাথে প্রাথমিক চিকিৎসাটা নিতে পারি সে কারণে এখানে গুছিয়ে রাখলাম, যেন যখন আমার খুব দ্রুত প্রয়োজন হবে আমি যেন হাতের কাছে এগুলো পেয়ে যাই। তো বন্ধুরা, আশা করছি আজকে ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেক ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলেই সেটি হচ্ছে আমার ভিডিও সার্থকতা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।